Hello guys, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো আপনি মালয়েশিয়াতে ফ্রি ভিসা আসলে ভালো হবে নাকি কোম্পানি ভিসায়, আর ফ্রি ভিসায় আসলে কি কি সুবিধা থাকবে এবং কি কি অসুবিধা আছে, আর কোম্পানি ভিসা আসলেও কি কি সুবিধা আছে আর কি কি অসুবিধা আছে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আপনি যদি মালয়েশিয়া আসার চিন্তা ভাবনা করতেছেন বা আপনি যদি মালয়েশিয়া আসার স্বপ্ন থাকে তাহলে এই ভিডিওটার একটা সেকেন্ড আপনি মিস করবেন না, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জন্য মালয়েশিয়াতে কোন বিষয়ে আসাটা পারফেক্ট হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি কোম্পানির কাজ থেকে শুরু করি। কোম্পানির কাজ বলতে মনে করেন যেমন সুপার মার্কেট, রেস্টুরেন্ট, তারপরে কফি শপ বা ফ্যাক্টরির কাজ, এগুলোই কিন্তু মূলত কোম্পানির কাজ। তো কোম্পানি ভিসা আসলে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে আপনার যদি কোনো ধরনের কাজের কোনো অভিজ্ঞতা না থাকে তাহলেও আপনার কোনো সমস্যা হবে না। তারপরে সুবিধাটা হচ্ছে আপনি আপনার বেতন প্রত্যেক মাসের শুরুতে পেয়ে যাবেন। তবে কিছু কিছু কোম্পানি আছে মাস শেষ হওয়ার আগেই বেতনের টাকা পরিশোধ করে থাকে, আবার কিছু কিছু কোম্পানি আছে মাসের পাঁচ তারিখে বা দশ তারিখে বেতনের টাকা পরিশোধ করে থাকে।
समझ रहे हो, समझ रहे हो आप?
মূল কথা হচ্ছে প্রত্যেকটা কোম্পানি আলাদা আলাদা একটা নির্দিষ্ট ডেট দেওয়া আছে, ওই ডেট অনুযায়ী আপনি প্রত্যেক মাসে রেগুলার স্যালারি পেয়ে যাবেন, মানে স্যালারি নিয়ে আপনার কোনো প্যারা খাইতে হবে না। তারপরে সুবিধাটা হচ্ছে আপনার ভিসাও কিন্তু কোম্পানি লাগিয়ে দিবে, ভিসা নিয়েও আপনার কোনো টেনশন করা লাগবে না। মালয়েশিয়াতে কিন্তু প্রত্যেক বছরে বছরে ভিসা লাগাতে হয়, তো আপনি যদি ফ্রি ভিসায় থাকেন আপনার কিন্তু প্রত্যেক বছরে বছরে ভিসা লাগানোর জন্য এক থেকে দেড় লক্ষ টাকার মতন হাতে রাখতে হবে। কোম্পানি ভিসা এরপরে সুবিধাটা হচ্ছে আপনি যদি কোনো রেস্টুরেন্টের ভিসা আসেন তাহলে কিন্তু আপনি বারো মাসে ফ্রিতে রেস্টুরেন্টে খেতে পারবেন, কোনো টাকা পে করা লাগবে না। তবে গাইস এই ক্ষেত্রে একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে আপনার যা খুশি আপনি তা খাইতে পারবেন না,
अरे कहना क्या चाहते हो?
মানে কোম্পানি বা রেস্টুরেন্টের নির্দিষ্ট কিছু খাবারের লিমিট থাকবে বা একটা রুটিন করা থাকবে, এগুলো আপনার খাইতে হবে বারো মাস। আর কোম্পানিতে থাকার যে ব্যাপারটা, এটা কিছু কিছু কোম্পানিতে ফ্রিতে প্রোভাইড করে থাকে, আবার কিছু কিছু কোম্পানি থাকার জন্য পঞ্চাশ থেকে দুইশো রিঙ্গিত পর্যন্ত রুম ভাড়া বাবদ কাইটা রাখে। তো আমি মালয়েশিয়াতে একটি সুপার মার্কেটে কাজ করি, তো আমি আসার সময় কথা ছিল খাওয়া নিজের থাকা কোম্পানি, আর এখন খাওয়া তো নিজেরই, থাকার জন্য কোম্পানিকে প্রত্যেক মাসে আমার একশো রিঙ্গিত করে রুম ভাড়া পে করা লাগে। তো এই বিষয়টা এক এক জায়গাতে এক এক রকম, তো এটা আপনি মালয়েশিয়া আসার পরেই বুঝতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বলি মালয়েশিয়াতে কোম্পানি ভিসার অসুবিধাগুলো কি। তো অসুবিধাগুলো হচ্ছে প্রথমেই আপনি যখন মালয়েশিয়া আসবেন তখনই আপনার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে নেওয়া হবে, আপনাকে শুধু একটা ভিসার ফটোকপি ধরাই দিবে। তো আপনি অবশ্য ভিসার ফটোকপিটাই এনাফ, আপনি ভিসার ফটোকপি দিয়ে পুরো মালয়েশিয়া ঘোরাঘুরি করতে পারবেন, মানে ভিসার ফটোকপি হলে আপনাকে আর কোনো সমস্যা করবে না পুলিশে বা কোনো ধরনের সমস্যা হবে না। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি একটি কোম্পানিতে থাকাকালীন অন্য কোথাও কাজ করতে পারবেন না, মানে আপনার কোম্পানি আপনাকে অন্য কোথাও কাজ করার পারমিশন দিবে না। তারপরে হচ্ছে আপনি চাইলে এই কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে অন্য কোনো চাকরিতে জয়েন করতে পারবেন না এবং দুই থেকে তিন বছরের আগে বাংলাদেশেও ছুটিতে যেতে পারবেন না। অবশ্য যদি কোনো ইমার্জেন্সি থাকে তাহলে আপনাকে কোম্পানি কিছুদিনের জন্য ছুটি দিবে, আর যাতায়াতের যাবতীয় যা খরচ আছে সবকিছু আপনাকে নিজের বহন করতে হবে। তো এখন আসি ফ্রি ভিসা সুবিধাগুলোর দিকে। তো ফ্রি ভিসা আসার প্রথম সুবিধাটা হচ্ছে এখানে আপনার পাসপোর্ট আপনার নিজের হাতে থাকবে, আপনার যদি একটি কাজ পছন্দ না হয় আপনি অন্য আরেকটি কাজে জয়েন করতে পারবেন, মানে যদি আপনি কাজ পান আর কি। তারপরে আপনার যখন খুশি আপনি বাড়িতে বেড়াতে যেতে পারবেন, মানে আপনার কোনো বাধা থাকবে না আর কি, আপনি একদম স্বাধীন থাকবেন। তো গাইস ফ্রি ভিসাতে অনেক ধরনের অসুবিধা আছে। প্রথম অসুবিধাটা হচ্ছে আপনাকে প্রত্যেক বছরে বছরে ভিসা লাগাতে হবে। এখন আপনার কাজ থাকুক বা না থাকুক প্রত্যেক বছরে ভিসার জন্য আপনাকে এক থেকে দেড় লক্ষ টাকা আলাদা করে গুনে রাখতে হবে। তারপরে আপনার থাকা খাওয়ার সকল খরচ আপনাকে নিজের বহন করতে হবে, এখন আপনার কাজ থাকুক বা না থাকুক।
ফ্রি ভিসায় যারা আসে তারা মূলত পাম বাগান, কনস্ট্রাকশন, ওয়েল্ডিং এইসব ধরনের কাজ করে থাকে, কারণ এইসব ধরনের কাজে টাকাও বেশি, আর আপনারা যারা ফ্রি ভিসায় আসবেন তাদের খরচও বেশি হবে। তো খরচ কভার দিতে গেলে আপনাকে এইসব ধরনের কাজই করা লাগবে। তবে আপনি যদি ভাবেন আপনি ফ্রি ভিসায় এসে মালয়েশিয়াতে সুপার মার্কেটে বা একটি রেস্টুরেন্টে কাজ করবেন, এই ক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন ঠিকই, কিন্তু আপনার তেমন একটা বেতন পাবেন না। তো কম বেতনে কাজ করে মনে করেন খাওয়া, থাকার খরচ, সকল খরচ আপনাকে নিজের বহন করে তেমন একটা টাকা ইনকাম করতে পারবেন না আপনি। যদি আপনি ফ্রি ভিসায় এসে কোম্পানিতে কাজ করার চিন্তা ভাবনা করেন, তো এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি সরাসরি কোম্পানিতে আসতে পারেন। আর সরাসরি কোম্পানিতে আসলে আপনার জন্য ভালো হবে, এটা আমি এটাই সাজেস্ট করবো আপনাকে। তো গাইস, আমি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তো কথাটা হচ্ছে, আপনার যদি কোনো ধরনের কাজের কোনো অভিজ্ঞতা না থাকে, এক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো একটি কোম্পানি ভিসায় আসাটাই আপনার জন্য সঠিক একটি সিদ্ধান্ত হবে। আর আপনার যদি দু একটা কাজ জানা থাকে আর আপনি যদি বিদেশে আইসা কঠিন পরিশ্রম করতে পারেন, তাহলে আপনার জন্য ফ্রি ভিসা আসাটা উত্তম হবে বলে আমি মনে করি। তো গাইস, ভিডিওর দেওয়া ইনফরমেশনগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর মালয়েশিয়ার ব্যাপারে অন্য কিছু জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।